বর্তমানে হামাস, হিজবুল্লাহ এবং ইরানের একমাত্র শত্রু হয়ে দাঁড়িয়েছে ইসরায়েল। ইসরায়েলি আক্রমণে হাসান নাসরুল্লাহ নিহত হওয়ার পর থেকেই ইরানসহ বাকি সবাই একের পর এক আক্রমণ চালাচ্ছে ইসরায়েলে। মাত্র কয়েকদিন আগেই ইরান সরাসরি 200টি বিপজ্জনক ব্যালিস্টিক মিসাইল দিয়ে হামলা চালিয়েছে ইসরায়েলে। প্রত্যাশা ছিল ইসরায়েলের প্রতিরক্ষা সিস্টেম আয়রন ডোম ইরানের সেসব মিসাইলগুলোকে আকাশপথেই ধ্বংস করবে। তবে 200টি ব্যালিস্টিক মিসাইলের মধ্যে মাত্র 20টি মিসাইলকেই ধ্বংস করতে পেরেছে আয়রন ডোম। বাকি 180টি মিসাইল কোনো রকম বাধা বিপত্তি ছাড়াই আঘাত করেছে ইসরায়েলে। আয়রন ডোমের এমন পারফরমেন্সে বেশ হতাশ ইসরায়েল। ইসরায়েল শুরু থেকেই যেই আয়রন ডোমের ওপরে এতটা ভরসা করে এসেছে, সেই আয়রন ডোমের ওপরে এখন আর আগের মতো আত্মবিশ্বাস রাখতে পারছে না ইসরায়েলি বাহিনী। তাই তো নিজেদের প্রতিরক্ষা সিস্টেমকে আরও শক্তিশালী করতে ইসরায়েল আমেরিকার কাছ থেকে থার্ড সিস্টেম চেয়ে বসেছে। মূলত থার্ড হলো আমেরিকার এমন এক ক্ষেপণাস্ত্র ব্যবস্থা যা শত্রুর ছোড়া যে কোনো মিসাইলকে আকাশপথেই সুনিপুণভাবে ধ্বংস করতে পারে। এই ব্যবস্থাটিকে ট্রাকে করে এক জায়গা থেকে অন্য জায়গায় পরিবহন করা যায়। স্বল্প, মাঝারি ও দূরপাল্লার যে কোনো ক্ষেপণাস্ত্রকে আকাশেই ধ্বংস করতে সক্ষম থার্ডের প্রজেক্টাইল। এই প্রজেক্টাইল ক্ষেপণাস্ত্রটির গতিপথ অনুসরণ করে এবং এটিকে ধ্বংস না করা পর্যন্ত পিছু ছাড়ে না। ইসরায়েলের কাছে থাকা আয়রন ডোম প্রতিরক্ষা ব্যবস্থার চেয়ে এটি অনেক বেশি কার্যকর। ইসরায়েলকে নিজের থার্ড সিস্টেম দিতে কোনো আপত্তি নেই আমেরিকার। তবে এক্ষেত্রে আমেরিকার শর্ত হলো থার্ড সিস্টেমকে অপারেট করানো হবে আমেরিকান সেনাবাহিনী দ্বারা। এই শর্ত কোনোভাবেই মানতে চাইছিল না ইসরায়েল। তবে আমেরিকা জানায় থার্ড সিস্টেমকে অপারেট করতে সৈন্যদের বিশেষ প্রশিক্ষণের প্রয়োজন রয়েছে, আর এই মুহূর্তে ইসরায়েলি বাহিনীকে সেসব প্রশিক্ষণ দেওয়া কোনোভাবেই সম্ভব নয়। তাই কোনো উপায় না পেয়ে ইসরায়েল আমেরিকার এই শর্ত মেনে নিয়েছে। ফলে বর্তমানে ইসরায়েলের প্রতিরক্ষা সিস্টেমে যোগ হয়েছে থার্ড সিস্টেম। সেই সাথে থার্ড সিস্টেমকে অপারেট করা 100 জনেরও বেশি আমেরিকান সৈন্য, যার কারণে ইসরায়েলের প্রতিরক্ষা সিস্টেম এখন আগের থেকেও বেশি মজবুত ও শক্তিশালী।